আসসালামু আলাইকুম। আমাদের অনেকের ডায়াল প্যাডের সেটিংস বা লুকস পরিবর্তন হয়ে গেছে। যারা এটা ঠিক করতে চান তারা নিয়মটা মেনে করতে পারেন। কন্ট্যাক্ট অ্যাপসে একটু চেপে ধরুন, অ্যাপস ইনফরমেশনে যান, তারপর স্টোরস আর কেস নামে একটা অপশন আছে, এটাতে ঢুকেন। এবার ক্লিয়ার স্টোরস বা ক্লিয়ার কেস আছে, ওইটা ক্লিক করেন, ডিলিট করে দেন। ডিলিট করার পর ব্যাগে যাবেন, ব্যাগে গিয়ে আপনি আবার ট্রাই করে দেখেন আগের লুকসে ফিরে আসছে কিনা, মানে আগের মতো ডিজাইনটা আছে কিনা। ঢুকেন, অ্যাপসে ঢুকেন, ঢোকার পর ট্রাই করে দেখেন। একটু লোডিং হবে, লোডিং হওয়ার পরে আপনার আগের পরিস্থিতি ফিরে আসবে। এ দেখেন আগের পরিস্থিতি চলে আসছে। Thank you for watching.